বন্ধুরা, ভিডিও শুরুর সময় বলে দিচ্ছি যে যেহেতু প্রথম টাইম, ফার্স্ট টাইম এরকম blog বা কোনো কিছু করছি, তো তার জন্য যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেটা মার্জনা করে দেবেন। আর
বাইরে ওই পৌরসভার রাস্তায় কাজ হচ্ছে কেন, পাইপ লাইন বসবে তাই। তাই বাইরে এখন কোনো কাজই করতে পারছি না, ভীষণই অসুবিধা হচ্ছে। জলের মিটার বসছে, পাইপ লাইন হচ্ছে নতুন, সেই রাস্তা ভালো রাস্তা খুঁড়ে আবার সেই রাস্তা যা তা অবস্থা, সারা ঘর দুয়ার পুরো বালি বালি হয়ে যাচ্ছে। বাইরে বেরোলেই পায়ে পায়ে সারা ঘর বিছানা সব বালি বালি। দেখো মেয়েকে আমি বলছি যে বসতে, পাশে বসবে না, ও দাঁড়িয়েই থাকবে। হুট করে ধাক্কা লাগিয়ে পড়ে গেলে তখন দেখো, তাই ওই রকম টেনে বসিয়েছি বলে তাই রাগ করে বসেই আছে। আমি চাদর টাদর ভাঁজ করে নিচ্ছি। তারপর ও দেখো চুপ করে বসেছে। বসার পরে ও কী করবে বুঝতে পারছে না, ওর রাগ হয়েছে দেখো। এবার এই যে ও শুয়ে পড়েছে, এখন দেখাচ্ছে ওর ঘুম পেয়েছে। ও কিন্তু বেশিক্ষণ হয়নি ঘুম থেকে উঠেছে, তাও দেখো বদমাইশ করছে। আমি বলছি ঘুম পেয়েছে, ও হুঁ হুঁ করছে, এত বদমাইশ হয়ে গেছে ও। মোটেই কোনো কথা শুনতে চাইবে না, যেটা বলবো তার উল্টোটা করবে। জানলাটা খুলে দিই তাহলে আলো আসবে। দেখো এরপরে এই যে
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি ভালো আছো। এমবি ফ্যামিলি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। দেখো এখন ঘুম থেকে উঠে ব্রাশ করব। আমাকে ব্রাশ করতে দেখে দেখো মেয়েও ব্রাশ করবে। হ্যাঁ, আমাকে দাঁত মাজিয়ে দিচ্ছে, দেখো আমাকে ব্রাশ করিয়ে দিচ্ছে। দেখো ও আমাকে ব্রাশ করাবে, ও নিজে ব্রাশ করবে, আমার মাকে ব্রাশ করিয়ে দেবে। মা এই 9টার সময় বেরিয়ে গেছে কাজে। এখন ব্রাশ করব, চা খাবো। আর এই পুটলিটাকে ঘুম থেকে উঠে খাইয়ে দেওয়া হয়ে গেছে, আবার খাওয়াবো। এখন ব্রাশ করে আসি।
আমি ব্রাশ করে চলে এসেছি, যে মুখ ধুয়ে চলে এসেছি, মুখ মুছে নিচ্ছি। তারপরে চা করব, চা করে খাবো। এই যে চা করে নিয়ে চলেও এসেছি, চা হয়ে গেছে। আর মেয়েও একটু খাচ্ছে, আমিও খাচ্ছি। আমি যা যা খাবো মেয়েকে তাই তাই খেতে হবে, না হলে হবে না। শুধু চাটা দিই না, চায়ে ভিজিয়ে বিস্কুটটা খায়, চা দিই না।
কারণ চা দেওয়া তো ভালো না। তারপর দেখো কিছুক্ষণ খেলাধুলোর পরে মা গোলা রুটি করে রেখে গেছিলো আর আলু দিয়ে একটা তরকারি করেছিল, আমিও খেলাম, মেয়েকেও দিলাম। এই দেখো রাস্তার পরিস্থিতিটা দেখো, এত সুন্দর রাস্তা দেখো, পাইপ লাইন হবে নতুন, মিটার বসছে জলের, সেই জন্য রাস্তা পুরো খুঁড়েছে আর ওই বালি বালি সারা ঘর বাড়ি হচ্ছে। কি করব বলো। তারপর মেয়েকে স্নান টান করানো হয়ে গেছে। দেখো দুপুরে খাওয়া দাওয়ার পরে বাসন জমেছে, এখন কি করব এবার ওই যে দুপুর বিকেলবেলায় 4:30 4:45 নাগাদ এই যে বাসন মাজতে বসেছি, কারণ সারাদিন তো রাস্তায় ওরা খোঁড়াখুঁড়ি করেছে, তখন মেশিন দিয়ে খুঁড়ছিল, বড় বড় টুকরো পাথর এগুলো ছিটকে আসছিলো, ওই জন্য আর দুপুরে সেরকম কোনো কাজ করিনি। মেয়েকে স্নান টান করে খাইয়ে মেয়ের সাথে খেলাধুলো করে মেয়ে ঘুমিয়ে পড়েছে, তারপরে এই বাসনটা মাজছিলাম। আর দেখো এই যে কলেজের ছেলেরা সব সেরা যাতায়াত করছে রাস্তা দিয়ে। আমাদের যেহেতু কল বাইরে, মানে রাস্তার ওখানে, সেই জন্য আমাদের ওই বাইরেই কাজ করতে হয়, আমরা ঘরে কলের ব্যবস্থা নেই, তাই জন্য রাস্তায় বসেই মাজতে হয়। তারপরে জল ভরা আছে, সেগুলো করে নেব, কারণ মেয়ে ঘুমিয়ে থাকতে থাকতে করতে হবে, না হলে তো আর করতে পারবো না। ও উঠে গেলে ওকে ছেড়ে রাখলে ভয় লাগে, কখন পড়ে যাবে কি হবে। আর সঙ্গে সঙ্গে নিয়ে রাখলে ওই যে দেখছো রাস্তা খোঁড়া, ওগুলোকে গিয়ে ধরবে, ওগুলোকে দিয়ে তুলবে। দেখো বাসন মাজা হয়ে গেছে, এখন বাসন ঘরে তুলে নেব। এই দেখো মেয়ে এখনও ঘুমিয়ে আছে। তারপরে মেয়ে ঘুম থেকে উঠে গিয়ে মেয়েকে চুল বেঁধে দিয়েছি, টিপ পরিয়ে দিয়েছি, মুখ পরিষ্কার করে দিয়েছি। এখন দেখো একটুখানি বসেছি টিভি দেখবো বলে, আর মেয়ে আমাকে খেলতে বলছে। দেখো মোবাইলে ক্যামেরা ধরেছি, তাই মেয়ে এখন আমাকে খেলতে বলছে। এখন ওর সাথে খেলা করতে হবে, নাহলে ও এরকমই করবে। যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত আজকে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে।